মিস্টার আরিফ সাহেব পেশায় উনি একজন বিজনেসম্যান। হঠাৎ ওনার বাবা স্ট্রোক করার কারণে এক সাইড প্যারালাইজ হয়ে যান এবং হসপিটাল নেওয়ার পরে ডাক্তারগণ পরীক্ষা নিরীক্ষা করে জানান ওনার সুস্থ হতে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত সময় লাগতে পারে এবং এই সময়টাতে ওনার অবশ্যই টাইম টু টাইম ওষুধ খাওয়াতে হবে এবং নিয়মিত এক্সারসাইজ করাতে হবে। আর এটা শুনে উনি খুব টেনশনে পড়ে যায়, তার কারণ হসপিটাল রেখে এই সেবাটা দিতে গেলে অনেক বেশি টাকাও যাবে এবং অনেক বেশি সময়ও যাবে। তাই উনি খুঁজতে শুরু করেন এরকম কোনো সার্ভিস আছে কিনা যারা বাসায় এসে এই সেবাটা দেবে, এবং খুঁজতে খুঁজতে আমাদের সম্পর্কে জানতে পারেন এবং উনি দেখে খুবই খুশি হন। তার কারণ আমাদের সার্ভিসগুলো উনি যেরকম চাচ্ছেন ঠিক ওইরকমভাবেই সাজানো আছে। যেমন আমরা বারো ঘন্টা এবং চব্বিশ ঘন্টা মেয়াদে নার্স এবং কেয়ার গিভার দ্বারা বাসায় এই সেবাটা দিয়ে থাকি। তাই উনি আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের এই সেবাটা নিয়ে উনি ওনার সমস্যার সমাধান করেন। আপনি যদি এরকম কোনো সমস্যা পড়েন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যোগাযোগ করতে স্ক্রিনে নাম্বার কল করতে পারেন অথবা ফেসবুক পেজ ওয়েবসাইটে মেসেজ করতে পারেন। স্বাস্থ্যসেবার জয়, মা হোম কেয়ারিং। আসসালামু আলাইকুম।